আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদেরকে দেখাবো কিভাবে একটি চেকবাল্ব এর ভিতরে কি থাকে এবং এটি কিভাবে আপনারা টিউবওয়েলের সাথে জয়েন করবেন। আমার হাতে একটি স্প্রিং সহ একটি চেকবাল্ব রয়েছে এবং একটি অ্যানালগ চেকবাল্ব রয়েছে। এই চেক বাল্বটি অত্যন্ত ভালো মানের এবং এগুলা অনেক আগে থেকে এই চেক বাল্ব ইউজ করা হয়। আর আমার বাম পাশে যে চেক বাল্বটি, এটি হচ্ছে নতুন চায়না থেকে আসা। আমি এখন একটি অ্যানালগ চেকবাল্ব খুলব। দেখতে পাচ্ছেন এর ভিতরে একটি তীর চিহ্নের মতো একটি রাবার সংযুক্ত একটি জয়েন্ট থাকে এবং দুই পাশে দুইটি জয়েন্ট থাকে। যখন পানির প্রেসারে বা আপনার মোটর পানি উপর দিকে প্রেসার ক্রিয়েট করবে, তখন এই অংশটি উপর দিকে চাপ দিবে এবং এখান থেকে পানি বের হবে। ঠিক এইভাবে পানি উপরে উঠবে এবং নিচে নামবে। এবং এটি খুবই সহজ, সব জায়গাতেই এই চেক বাল্বটি ইউজ করা যায়। এটি হচ্ছে ভার্টিক্যাল টিউবওয়েলের জন্য খুব ভালো মানের একটি চেক বাল্ব। এবং আমি এখন যে চেক বাল্বটি নিয়ে আসবো, এটা হচ্ছে ডিজিটাল স্প্রিংযুক্ত চেকবাল্ব। তবে এটি সব মোটরের জন্য কার্যকরী নয়, তাই আপনারা একজন মিস্ত্রির সাথে যোগাযোগ করে নেবেন অথবা যে দোকান থেকে কিনবেন সেই দোকানের তাদের সাথে আপনারা পরামর্শ করে নেবেন। এখন আমি পানি দিয়ে পরীক্ষা করে দেখব কোনটাতে পানি থাকে, কোনটাতে থাকে না। আমি পরীক্ষা করে আরেকটি ভিডিওতে আপনাদের দেখিয়েছি যে কোনটাতে পানি থাকে, কোনটাতে লিক করে না। এটি আপনারা খুব ভালো মানের চেকবাল্ব হিসাবে ইউজ করতে পারবেন। তবে অ্যানালগ চেক বাল্বটি ডিজিটাল চেক বাল্বের থেকে তুলনামূলক দাম কম, তাই এটি এখন সর্বসাধারণের পছন্দের চেকবাল্ব। অর্ডার করতে স্ক্রিনে নাম্বার।